আসসালামু আলাইকুম। বাড়িতে মুরগির রোস্ট করতে গেলেই একটা অভিযোগ, বাবুর্চিদের মতো স্বাদ হয় না, আবার বাচ্চারা করে আরেক যন্ত্রণা, ঝোল কই। আজকে এই দুইটারই সমাধান আপনাদেরকে একসাথে দিয়ে দিব, চিন্তার কোনো কারণ নেই। 2 কেজি বড় সাইজের ফার্মের মুরগির রান ব্যবহার করব, 7টার মতো হয়েছে 2 কেজিতে। পরিমাণ মতো লবণ এবং সামান্য হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। যেহেতু মুরগির মাংসগুলো একটু বড় সাইজের, তাই একটা বড় গর্তওয়ালা হাঁড়ি নিয়ে এটার মধ্যে যথেষ্ট পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখানে যে তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলে আমি কিছুক্ষণ আগে 1 কাপের মতো পেঁয়াজ কুচি ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে মুরগির মাংসগুলো খুব ভালোভাবে ভেজে নেব। মনে রাখবেন, রোস্টের জন্য ফার্মের মুরগি ভাজতে গেলে চুলার আঁচ একদম হাইতে দিয়ে ভাজবেন এবং সেই সাথে 4 থেকে 5 মিনিটের বেশি ভাজবেন না। ভাজা শেষ হয়ে গেলে দেখবেন আপনি যে পরিমাণ তেল দিয়েছিলেন সেই তেলটা বেড়ে গিয়েছে, কারণ ফার্মের মুরগি থেকে যথেষ্ট পরিমাণ তেল বের হয়ে আসে। এটা আপনারা কমিয়ে নিতে পারেন, তবে আমি না কমিয়ে রান্না করব, খাওয়ার আগে তুলে রাখব। ঝোল লাগবে, তাই 1 কাপের মতো পেঁয়াজ বাটা ব্যবহার করব আজকের রান্নায়। হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। আরও অনেক মশলা অ্যাড করতে হবে, তবে সেই ঝামেলাটা আমি করব না, কারণ আমার কাছে রয়েছে এসিআই পিওরের শাহি রোস্টের মশলা। আপনারা যারা এখন পর্যন্ত ব্যবহার করেননি, এতটুকু বিশ্বাস করতে পারেন, এই মশলা দিয়ে আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি সেভাবে রান্না করলে বাবুর্চির স্বাদ পাবেন 16 আনা। এক একটা প্যাকেটে 1 কেজির মতো মুরগির মাংস রান্না করা যায়, তাই আমার আজকে লাগবে 2 প্যাকেট। একটু পানি দিয়ে গুলিয়ে তেলের মধ্যে দিয়ে দিব, যেন আবার পুড়ে না যায়। প্রায় 0.75 কাপের মতো টক দই দিয়ে দিব। যদি খুব বেশি টক হয় তাহলে হাফ কাপের বেশি দেয়া যাবে না। 10-12টার মতো কাঠবাদাম এবং 10-12টার মতো কাজু বাদাম একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আজ বেরেস্তা আগেই করে রেখেছি, এখান থেকে প্রায় অর্ধেকের মতো দিয়ে দিব, বাকিটা রেখে দিব পরে ব্যবহার করার জন্য। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, এই মশলাটাই কিন্তু হবে আজকে রোস্টের ঝোল। ঝোলটা চাইলে আপনারা অনেক ঘন করতে পারবেন, আবার অনেক পাতলাও করতে পারবেন। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং সেই সাথে বেশ কিছু কিশমিশ অ্যাড করব। এরপর এর মধ্যে প্রায় 1 কাপের মতো গরম পানি অ্যাড করব। পানিটা খুব ভালোভাবে ফুটে আসলে এবার ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। চুলার আঁচটাকে কমিয়ে এরপর নেড়ে চেড়ে এগুলোকে রান্না করতে হবে। যেহেতু ফার্মের মুরগি, তাই আর আমি এগুলোকে ঢেকে দিব না। ঢাকনা ছাড়াই রান্না করলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একটা পর্যায়ে গিয়ে যখন ঝোলটা ঘন হতে শুরু করবে, ওই অবস্থায় এসে এর মধ্যে বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। সেই সাথে অ্যাড করব 4 টেবিল চামচ গুঁড়ো দুধ।
সাথে আরও যাবে 1 চা চামচের মতো চিনি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে চুলাটাকে বাড়িয়ে দিয়ে ঝোলটাকে টানিয়ে নিব আমার পছন্দ মতো। ঝোলটা যখন একেবারে ঘন হয়ে যাবে ওই অবস্থায় এসে আমি এর মধ্যে 2 টেবিল চামচের মতো ঘি অ্যাড করব, সাথে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এরপর অপেক্ষা করব পছন্দ মতো ঝোল টেনে আসা পর্যন্ত। ফার্মের মুরগি দিয়েও যে বিয়েবাড়ির মতো দারুণ রোস্ট তৈরি করা যায় সেটা বুঝতে হলে আজকের রেসিপিটা আপনাদের বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে হবে। আশা করি অবশ্যই একবার চেষ্টা করবেন এবং আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।